Hi, how are you? Uh, I am fine, thanks. And you? Oh, I'm also fine, thank you very much. So, uh, now this time I ask you uh, how to uh, how to make sentence. So, let's go. Please tell me. Uh, now, this time I speak Bangla and you speak English. So, let's go? Yes. Okay. So, Ami uh, eat. I eat. Jao? You go. Uh, Ami uh, Sheikh Kai? He eats. Uh, you eat. Tara they eat. Korim Kai? Korim eats. Zalal Kai? Zalal eats. Atarakai? They eat. Ah, chha. আমি খাবো আই উইলি আমি খাবো আই উইলি তুমি খাবে ই উইলি তারা খাবে দে উইলি রহিম খাবে করিম আমরা আমরা খাবো উই উইলি উই উইলি গেট আমি খাবো না আই উইল নট ইট আমি খাবো না আই উইল নট তুমি খাবে না ই উইল নট তারা খাবে না দে উইল নট সে খাবে না হি নট ইট হি হি তুমি কি খাবে কি খাবে কি খাবে এটা আমি শেখাইনি সরি বলো से की खाए डू ही ईट से की खाए डू ही नेवा से की खाए से की खाए डू यू ओ नो नो है से की खाए से की खाए से की खाए डू लाइक राइस ओके हां सुनो डज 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 ही ईट

ami i do not eat no you are wrong ha ami khaini i want this ami khaini okay nibha ami khaini do not eat oh no ami khaini please i do think, think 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 am khaini engarna do not eat no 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 i does not eat ami khaini you you don't don't no.

If you cannot speak, no problem, sir. I'm so sorry. I cannot do it. I, I, cannot I cannot do it. Okay, have a seat. Niva, please tell me. Uh do you uh, eat? Do you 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 eat? Have a seat. Do you eat? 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 Do you go? Do you eat? Do you eat? Do you Do you Do you ওকে আম বলি বলো তো তুমি কি যাবে ব বে বে থাকলে আমরা কি বলছি বলো তো উইল উইল ইউজ করবো কি বলবো তাহলে কি বলো তুমি কি যাবে উইল ইউ গো তুমি কি খাবে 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 সে কি খাবে উইল হি ইট সে কি খাবে সে কি খাবে সে কি যাবে আচ্ছা আর তারা কি খাবে তারা কি উইল দে ইট তারা কি খাবে তারা কি খাবে তুমি কি খাবে উইল ইউ উইট তুমি কি যাবে তুমি কি যাবে তুমি কি যাবে তুমি কি খাবে তারা কি খাবে দে উইল ইট সরি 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 উইল দে ইট তারা কি খাবে কারণ এটা আমরা প্র্যাকটিস করাই নি আমরা তাই না সরি আমরা করা লাগবে শুনো এইভাবে প্রতিটা সেন্টেন্স যখন তুমি একটা শব্দ দিয়ে একটা ওয়ার্ড দিয়ে যখন আমরা এটা করতে পারবো অটোমেটিকলি তাহলে অনেক টেজি হয়ে গেছে এই তুই কি যাবি তুই কি যাবি আমি বলেছি ব বে থাকলে তোমরা উইল দি কাজ করবা তুমি হ্যাঁ তুমি কি যাবে তুমি কি স্কুলে যাবে তুমি কি স্কুলে যাবে তুমি কি কোচিং সেন্টার যাবে তুমি কি ঢাকায় যাবে হ্যাঁ উইল ইউ গো টু ঢাকা উইল ইউ গো টু ঢাকা এই তুমি কি মাদ্রাসা যাবে এই তুমি কি কলেজে যাবে আমি কলেজে যাবো আমি আমি কলেজে যাবো না তুমি কি কলেজে যাবে উইল গৌ গো টু তুমি কি ভাত খাবে হ্যাঁ তুমি কি ভাত খাবে উইল ইট রাইস উইল উইট হ্যাঁ তারা কি ভাত খাবে দে উইল দে উইল ইট রাইস সরি সরি উইল দে ইট রাইস আমি খাবো না আই উইল নট ইট তারা খাবে না তারা খাবে না করিম খাবে না করিম উইল নট ইট আচ্ছা জালাল খাবে না খায়ুল সার যাবে না খায়ল সার যাবে না কেন তুমি নট ইউজ করতেছো যাবে না ব আছে না শেষে খায়ল সার উইল নট গো খায়ল সার আসবে না খায়ল সার উইল নট খাম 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 তোমার নাম কি তুমি কি করো তুমি কেমন আছো তুমি কেমন আছো হ্যাঁ হ্যাঁ সরি তুমি কেমন আছো কি খবর কি খবর হোয়াটসঅ্যাপ তারপরে হোয়াটসঅ্যাপ মানেই হচ্ছে তোমার খবর কি বা হোয়াট অ্যাবাউট ইউটা বললে হয় সো হ্যাঁ কী খবর ভালো ভালো আমি ভালো তুমি কোথায় যাবে হ্যাঁ অ্যাগেন্সে প্লিজ তুমি কোথায় যাবে হোয়াইট তুমি কোথায় যাবে আমি নলেজ স্কুলে যাব কেন যাবে হ্যাঁ কেন যাবে এই দেখো লাগাও কেন যাবে তাহলে হোয়াই উইল ইউ গো কেন যাবে কেন যাবে কেন যাবে For reading. For reading. For reading. For reading. I will go to. Yes, I, I, go to. I will go to, will go to for Center. For reading. I will for, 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 for I, reading. go to Center. For ]да. reading. Do you understand? Yes, thank you very much. So Good, very good.